আপনারা দেখছেন TBN24 news network. সবশেষ আপডেটে স্বাগত জানাচ্ছি, আমি মৌসুম ইসলাম। টেক্সাসের এল পাসোর আইসের আটক কেন্দ্রে মারা যাওয়া এক অভিবাসীর মৃত্যুকে শুরুতে আত্মহত্যা হিসেবে জানানো হলেও পরে ময়নাতদন্তে সেটিকে হত্যাকাণ্ড হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই দুই ভিন্ন বর্ণনা কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। ওয়াশিংটন পোস্টের হাতে আসা 911 কলের অডিও অনুযায়ী 3 জানুয়ারি রাতে ক্যাম্প ইস্ট মন্টানা ডিটেনশন সেন্টারের কর্মীরা জরুরি সেবাদাতাদের জানান, 55 বছর বয়সী কিউবান অভিবাসী জেরালদো লুনাস কাম্পোস আত্মহত্যার চেষ্টা করেছিলেন। ওই তথ্যের ভিত্তিতেই জরুরি চিকিৎসা দলকে সম্ভাব্য আত্মহত্যার ঘটনায় পাঠানো হয়। রাত 9টা 37 মিনিটে করা প্রথম কলটিতে এক কর্মকর্তা বলেন, লুনাস কাম্পোস নিজেকে ঝুলিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। জরুরি সেবাদাতারা ঘটনাস্থলে পৌঁছে তাকে তার সেলের মেঝেতে অচেতন অবস্থায় পান। তখন দুজন কর্মী সিপিআর দিচ্ছিলেন। এর প্রায় এক ঘন্টা পর আরেক কর্মকর্তা 911-এ ফোন করে জানান, একটি আত্মহত্যার ঘটনার তদন্তে একজন পুলিশ ডিটেকটিভ পাঠানো প্রয়োজন। কলের সময় তিনি বলেন, তিনি তখনও ঘটনাস্থলে পৌঁছাননি এবং বিস্তারিত জানেন না। তবে এল পাসো কাউন্টি মেডিকেল এক্সামিনারের দপ্তর পরে জানায়, লুনাস কাম্পোসের মৃত্যু হয়েছে গলা ও শরীরের ওপর চাপের কারণে শ্বাসরোধ হয়ে। ময়নাতদন্ত প্রতিবেদনে মৃত্যুকে হত্যাকাণ্ড হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়। প্রতিবেদনে বলা হয়, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দ্বারা শারীরিকভাবে নিয়ন্ত্রণে নেওয়ার সময় তিনি অচেতন হয়ে পড়েন। এই চিহ্নিত করার মধ্যে ইচ্ছাকৃত হত্যা বোঝানো না হলেও অন্য ব্যক্তির কর্মকাণ্ডে মৃত্যুর বিষয়টি স্পষ্ট করা হয়েছে। এই পরস্পর বিরোধী তথ্য সামনে আসার পর আইস ও ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটির ভূমিকা নিয়ে তদন্তের দাবি জোরালো হয়েছে। ডিএইচএস শুরুতে মৃত্যুর কারণ নিয়ে খুব কম তথ্য দিলেও পরে জানায়, লুনাস কাম্পোস আত্মহত্যার চেষ্টা করেছিলেন এবং তাকে বাঁচানোর চেষ্টার সময় ধস্তাধস্তির মধ্যে তার মৃত্যু হয়। ফেডারেল সংস্থাটি জানিয়েছে, বিষয়টি এখনও তদন্তাধীন, তবে কোন সংস্থা তদন্ত করছে তা স্পষ্ট করেনি। পরিবারের সদস্যরা জানান, এফবিআই তাদের সঙ্গে যোগাযোগ করেছে। এল পাসো পুলিশ বলেছে, ঘটনাটি ফেডারেল এখতিয়ারভুক্ত। এফবিআই এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। ক্যাম্প ইস্ট মন্টানা হল একটি বড় অস্থায়ী তাঁবু ভিত্তিক আটক কেন্দ্র, যা গত গ্রীষ্মে ট্রাম্প প্রশাসনের সময়ে মেক্সিকো সীমান্তের কাছে স্থাপন করা হয়। গত 2 মাসে এই কেন্দ্রে 3 জন আটক ব্যক্তির মৃত্যু হয়েছে। আইসের তথ্য অনুযায়ী চলতি মাসেই দেশজুড়ে আইস হেফাজতে 6 জন মারা গেছেন।
ঘটনাটি প্রত্যক্ষ করা একজন আটক ব্যক্তি জানান, রক্ষীরা লুনাস কাম্পোসকে শ্বাসরোধ করেছিলেন এবং তিনি বারবার বলছিলেন তিনি শ্বাস নিতে পারছেন না। অন্যান্য আটক ব্যক্তিদের ভাষ্য অনুযায়ী প্রয়োজনীয় ওষুধ না পাওয়ায় তিনি উত্তেজিত হয়ে পড়লে তাকে আলাদা একটি ইউনিটে নেওয়া হয়। ময়নাতদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, লুনাস কাম্পোস উদ্বেগ ও বাইপোলার ডিসঅর্ডারে ভুগছিলেন। ফেডারেল মানদণ্ড অনুযায়ী আটক ব্যক্তির বিরুদ্ধে বল প্রয়োগ কেবল তখনই করা যায় যখন তাৎক্ষণিক ও গুরুতর হুমকি থাকে। তবে আইসের একটি অভ্যন্তরীণ নথিতে মৃত্যুর ঘটনায় তাৎক্ষণিক বল প্রয়োগের উল্লেখ থাকলেও এর সময় ও পরিস্থিতি স্পষ্ট করা হয়নি। ক্যাম্প ইস্ট মন্টানা দেশের সবচেয়ে বড় আইস আটক কেন্দ্র, যেখানে ৩,৮০০-র বেশি মানুষ রাখা হয়। এটি বেসরকারি ঠিকাদারদের মাধ্যমে পরিচালিত হয়, যাদের চুক্তিতে আটক ব্যক্তিদের মানবিক আচরণ ও নিরাপত্তা নিশ্চিত করার বাধ্যবাধকতা রয়েছে। আইস এবং কেন্দ্র পরিচালনাকারী ঠিকাদারি প্রতিষ্ঠান এই বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।